আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় আমি বাচ্চাদের জন্য ভেজিটেবল পকোড়া তৈরি করব। তো এটা আমি কিভাবে প্রয়োগ তৈরি করছি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে রেসিপিটা। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আলু কুচিয়ে, গাজর, ফুলকপি, সিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কলি। এগুলো আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো সব একসাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এর ভিতরে দিয়ে দিব একটু ময়দা। আপনারা এখানে বেসনও দিতে পারেন, চালের গুঁড়া দিতে পারেন, যার যেটা ভালো লাগে সেটা দিবেন। বেসনটা আমার হাতের কাছে ছিল না, থাকলে বেসনটাই দিতাম। তো ময়দাটা দিলেও খারাপ লাগবে না। দিয়ে দিব একটা ডিম ভেঙে। একটা ডিম দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই, একটা ডিমই ভালো হবে। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ মতো দিতে হবে। এই পকোড়াটা কিন্তু বন্ধুরা খেতে ভীষণ ভালো লাগে সন্ধ্যার নাস্তায়। তারপর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, একটু খাবার সোডা দিয়ে দিব। খাবার সোডাটা দিলে কিন্তু অনেক মুচমুচে হবে আর কি পকোড়াটা। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এই তো আমি মরিচের গুঁড়াটা দিলাম না, আপনাদের দিতে ইচ্ছে করলে দিবে, বাচ্চারা খাবে যেহেতু ঝাল কম এই জন্য মরিচটা দিলাম না। মরিচের গুঁড়াটা দিলে কিন্তু আরেকটু ভালো লাগবে। খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই, আদা বাটা রসুন বাটা এগুলো না দিলেও হবে, এগুলো না দিলেও খেতে ভালো লাগবে। ভিতরে কিন্তু খুব বেশি পানি দিবেন না, অল্প একটু এরকম ব্যাটারটা এরকম হবে, যদি লাগে অল্প একটু পানি দিবেন। আমি সামান্য একটু পানি দিয়েছি, দুই টেবিল চামচের মতো। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই এটার ভিতর। এই যে আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এখন এটাকে ভাজলেই হয়ে যাবে। তেলটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছি, তারপরে যে চুলার আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে দিয়ে দিব। খুব বেশি আঁচ দিয়ে এটা ভাজবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। অল্প আঁচে ভেজে নিতে হবে, সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এখানে সবজি আছে, সবজিগুলো একটু সিদ্ধ হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। অল্প জাল দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে।
পিঠাটা যখন এক পাশ ভাজা হয়ে যাবে একটু, তখন কিন্তু এটা উল্টে দিতে হবে। সাথে সাথে উল্টালে এটা শেপটা নষ্ট হয়ে যাবে বা পিঠাটা ভেঙে যেতে পারে। এর জন্য যখন এক পাশ ভাজা হবে তখন আর এক পাশটা উল্টে দিতে হবে। এই যে আমার এক পাশ দেখুন ভাজা হয়ে গেছে, আমি উল্টে উল্টে দিচ্ছি। প্রত্যেকটা পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে এক পাশ। এবার উল্টে দিলে এটার আর কোনো সমস্যা হবে না। দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আবার এই পাশটা যখন ভাজা হবে তখন আবার একটু উল্টে দেব। এভাবে কিছুক্ষণ ভাজার পর একটু উল্টে উল্টে দিলে পিঠাগুলো কিন্তু অনেক মুচমুচে থাকে আর সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আর মুচমুচে হলে কিন্তু খেতেও ভীষণ মজা লাগে। হুম আজকাল বাচ্চারা কিন্তু বন্ধুরা সবজি খেতে চায় না, তো এরকম করে যদি পকোড়া বানিয়ে বাচ্চাদেরকে দেওয়া হয়, বাচ্চারা কিন্তু সস দিয়ে অনেক মজা করে খায়। আমার বাচ্চারা তো খায়, আমার মনে হয় অন্যান্য বাচ্চারাও খাবে নিশ্চয়ই। তো যাই হোক, ভেজিটেবল এখানে কিন্তু ভালোই দেওয়া আছে, আর এরকম করে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু অনেকটা ভেজিটেবল খাবে। আমার পকোড়াগুলো কিন্তু বন্ধুরা বানানো হয়ে গেছে। দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর হচ্ছে। এরকম গোল্ডেন ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন কিন্তু আমরা এগুলোকে নামিয়ে ফেলবো। এর চেয়ে বেশি কালার করতে গেলে কিন্তু এটার স্বাদটা নষ্ট হয়ে যাবে, একটু পুড়ে পুড়ে যাবে আর কি। তো এরকম ভাবে যখন হবে তখন এগুলোকে নামিয়ে ফেলবো। এই পকোড়াটা কিন্তু গরম চায়ের সাথে খেতে ভীষণ মজা। এই দেখো আমি এখানে চা বসিয়েছি, চাটা এখনো বসানো হয়নি, কেবল পানি গরম দিয়েছি আর কি। তো এই গরম গরম চায়ের সাথে কিন্তু সন্ধ্যাবেলায় এরকম নাস্তা বানালে খুব ভালো লাগে খেতে, আর বাসার সবাই কিন্তু খুশিও হয়ে যায়। তো বাসায় মেহমান আসলে বা বাচ্চাদেরকে আপনারা কিন্তু খুব সহজে এগুলো বানিয়ে দিতে পারেন। খুব বেশি খুব বেশি তেলও লাগেনি বন্ধুরা, এই যে অনেকটা তেল কিন্তু বেঁচে গেছে, খুব বেশি তেল কিন্তু এটাতে লাগে নাই। তেল খাওয়া আমাদের জন্য অনেক ক্ষতিকর, তারপরে তো আমরা মুখরোচক কত কিছু বানাই। এই যে বন্ধুরা আমার পকোড়া কিন্তু একদমই রেডি। আর এই পকোড়াগুলো কিন্তু খেতে অনেক মুচমুচে, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মুচমুচে হয়েছে। দারুণ টেস্টি এই পকোড়াগুলো। রেসিপি দেখে তোমরা কিন্তু অবশ্যই বাসায় তৈরি করে খাবে, খুব মজা পাবে।